আসসালামু আলাইকুম। আগামীকালের খেলা রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস, আর রাতের ম্যাচটা হচ্ছে আরো জমজমাট, ঢাকা ক্যাপিটালস বনাম ফরচুন বরিশাল। রাতের ম্যাচটি কিন্তু রাতের ম্যাচের স্কোয়াডটি কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে, সম্ভাব্য স্কোয়াড। যেহেতু রাতের ম্যাচটা একটু জমজমাট, সেজন্য রাতের ম্যাচের স্কোয়াডটা দেওয়া হবে। তো আপনারা প্রত্যেক ম্যাচের স্কোয়াড এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি সেই ধরনের প্রেডিকশন পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আমাদের পেজে কিন্তু নিয়মিত এই ধরনের কোন কোন দল জেতার সম্ভাবনা বেশি এবং কোন দলের সম্ভাব্য স্কোয়াড আমরা ম্যাচের আগে প্রকাশ করে দেই। এই দুই দিন ভিডিও আপলোড দিতে পারেনি অনেক ব্যস্ততার কারণে, তো অনেক অনেক দুঃখিত। আর আগামীকালকে চিটাগাং বনাম রংপুর রাইডার্স, এই ম্যাচটা ম্যাচটায় রংপুর জেতার সম্ভাবনা বেশি আমার কাছে মনে হচ্ছে। আর রাতের ম্যাচটা যেহেতু জমজমাট, আমি মন থেকে সাপোর্ট করি বরিশাল, আরে দুঃখিত ঢাকা ক্যাপিটালস, কিন্তু এই ম্যাচটা জেতার সম্ভাবনা বেশি বরিশাল, কিন্তু আমার মন থেকে সাপোর্ট করি ঢাকা। আমার ঢাকা হারলো ঢাকা, জিতলো ঢাকা, সবসময় ঢাকা, কিন্তু শক্তিশালী দিক দিয়ে ঢাকার চাইতে এগিয়ে থাকবে বরিশাল। এই হচ্ছে এখন পর্যন্ত আমার এই ম্যাচ প্রেডিকশন। আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওটি আপলোড করে দিব স্পিড স্কোয়াড। তো আপনারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর বিপিএল এর প্রত্যেকটা খেলা শেয়ার পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।